বলছিলাম ওয়েট করো ওয়েট করো কিন্তু না এত বড় লয়ার হয়েও স্বভাব সেলোটেপের মতোই সুযোগ পেলেই গায়ে পরে সুযোগ নিলাম আমি তোমার জীবন বাঁচিয়েছি একটু আদু ধোয়াটো আমিছি মাইন্ড করে না তুমি অজ্ঞান হয়ে গেছিলে সে তো আমি ক্লান্ত হয়ে গেছিলাম না তাই জন্য আচ্ছা ক্লান্ত হয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলে তোমার জন্য আমার কাঁধ ব্যথা করছে আমি আগে সারারাত সারা রাত তুমি এই কাঁধেই মাথা রেখে ঘুমিয়েছো জানি না আদৌ অজ্ঞান হয়েছিল নাকি নাটক করছিলে ও হ্যালো নিজের এই সেলফ ইম্পর্টেন্স দোকান না অন্য কোথাও দাও সাউন্ডস লাইক গুড আইডিয়া আমাকে রেডি হতে হবে সো প্লিজ যাও এবার সে তো আমাকেও রেডি হতে হবে কিন্তু এই পোশাকে কি করে নিচে যাব সবাই কি ভাববে দেখো তোমাকে শুধু বৌমা হওয়ার অ্যাক্টিং করতে হবে আদর্শ বৌমা হওয়ার নয় আর এমনিতেই স্নান করা হয়ে গেছে তাই ওপরে চেঞ্জ করে নিয়ে যাও আর যদি কেউ ওপরে চলে আসে আমাকে যদি এই পোশাকে দেখে নেয় তাহলে কি হবে তখন থেকে কি একই কথা বলে যাচ্ছ বলতো যখন ওই জামা কাপড় নিয়ে এতই প্রবলেম হচ্ছে তখন দাও আমাকে খুলে দিয়ে দাও দাও কি বলছি সব আমি সরি এক্সট্রিমলি সরি তোমার কি চাই সেটা বলে দাও প্রতীককে বলে আমার শাড়ি আনিয়ে দাও সবাই ওঠার আগে আমি রেডি হয়ে নিতে চাই ঠিক আছে হয়ে যাবে এবার প্লিজ ভেতরে আসতে পারি তুই তো নিজের মর্জির মালিক যা করতে চাস কর মা তুমি যখন আমার উপর রাগ করে থাকো আমার একদম ভালো লাগে না তাহলে আমাকে তুই রাগাস কেন বলতো সরি রাগ ভাঙাতে হলে গিয়ে ঠাকুমার রাগ ভাঙা ওনার খুব খারাপ লেগেছে আমার কাছে অন্য কোনো অপশনও ছিল না মা মিছরেকে নিয়ে ঠাম্মি কখনো রাজি হতো না আর অন্য কাউকে নিয়ে আমি রাজি হতে পারতাম না তো সত্যি ওকে খুব পছন্দ যদি পছন্দ না করতাম ও তোমার বৌমা হতো না তাই প্লিজ তুমি ওর উপর রাগ করো না বাড়ির লক্ষ্মীর ওপর কেউ রাগ করে থাকে না ছেলের ওপর রাগ করা যায় বুঝেছিস থ্যাংক ইউ সো মাচ মা মা বিষয় ছিল ওই জামা কাপড় এসে পৌঁছয়নি কাল চলে আসবে মা তুমি কি ওকে একটু সাহায্য করতে পারবে বৌমা শাশুড়ির কাছ থেকে কিছু বড় করে না বোকা তার থেকে আশীর্বাদ নেয় এক মিনিট দাঁড়া বিয়ের পর এই বাড়িতে যেদিন আমার প্রথম দিন ছিল সেদিন এই শাড়িটা পরেছিলাম এখন এতে মিস্ত্রির অধিকার ওকে আমার পক্ষ থেকে দিয়ে দিস ঠিক আছে থ্যাংক ইউ মা ण्ठ कुटुम्बिनि भोरि कुटुम्बिनि भोरि कृते जय जय हे महिषा शैलसुते सुरवरवर्षिणी नर धर धर्षिणी दुर्मुखमर्षिणी हर्षरते।

হতে পারে এটা সত্যি বিয়ে নয় একটা চুক্তি কিন্তু এই পরিবারের মানুষদের একসাথে বেঁধে রাখার চেষ্টা একদম মন থেকে করব। সাথে থেকো প্লিজ shining স্মৃতিশক্তি লোভ পেয়েছে নাকি তোমার কতবার বলতে হবে যে আমি তোমার ঠাকুমা নই আর তুমি এই বাড়ির বৌমাও নাও যে আরতি করতে চলে আসবে অর্জুনের জীবনে তুমি অনুর জায়গাটা নিয়েই নিয়েছো এবার কি এই বাড়িতে কল্পনার জায়গাটা নিতে চাও আমি তো শুধু যখন বলবে শুনবে দিদা আমার থেকে বড় হন আর গুরুজনদের শুধু কথাই নয় তাদের শাসনও আমার কাছে ঈশ্বরের আশীর্বাদ আর সেই আশীর্বাদ থেকে আমি বঞ্চিত হতে চাই না বাবা যত ছোট ক্ষমতা তত বড় বড় কথা আজকে তোমার জন্য আমি মায়ের আরতির অপমান করলাম দেবী মা আমায় ক্ষমা করে দিও মন্দির দেবীমার মূর্তি সব অপবিত্র হয়ে গেল তোমার জন্য সন্তানদের স্পর্শে দেবী মা কি করে অপবিত্র হতে মুখে মুখে কথা বলো না আর সেটাই করো যেটা করলে তোমাকে মানায় সঞ্জয় এই বাড়ির বৌমা হওয়ার স্বপ্ন ভেঙে দাও আর এটা তুলে নাও তোমার হাতে এটাই মানায় অর্জুনের নামের মেহেন্দি নয় অনুষ্ঠানটা তো চুরি করেইছো, কিন্তু কাজে ফাঁকি দিও না মা এখন একদম ডেঞ্জারাস মোডে আছে দাঁড়িয়ে থেকে না এখানে আলোচনা মাকে একটু মিষ্টি খাও সব ঠিক হয়ে যাবে বুঝতে বিজো তুমি চলো তোমায় খাওয়াত আমাকে আমি করে দিচ্ছি আমি না না আমি করছি আমি করছি না এই মেয়েটা নিজের ভাগ্য নিজেই লিখেছে আর যে ওকে সমবেদনা দেখাবে তার ভাগ্য আমি লিখব আসলে ওনার বালাটা পড়ে গিয়েছিল ওটাই তুলছিলেন উনি তাই না আজ আমি বুঝতে পেরেছি তোর জীবনের পারপাসটা কি তোর খুব কাজ করার শখ তাই না এবার মন দিয়ে শুধু কাজটাই করে যা নে এবার হাত চালা মিশ্রী তুমি কি করছো এখানে কোথায় গেলো সবাই দেশ প্লিজ কাউকে ডাকবেন না আমি তো করছি কেন তোমাকে কে বলেছে সব করতে কি হয়েছে তাতে তোমাকে ঠাম্মি বলেছে তাই না এক মিনিট প্লিজ দাঁড়ান বাড়ি তো মন্দির হয় না আর মন্দির পরিষ্কার রাখা সে তো পুণ্যের কাজ আমি এতগুলো মানুষের মনে কষ্ট দিলাম একটু অন্তত পুণ্য করতে দিন না আমি এক্ষুনি গিয়ে সঙ্গে কিচ্ছু বলবেন না প্লিজ কিচ্ছু বলবেন না উনি এখন একটু রেগে আছেন কিন্তু এটা তো আমাদের জন্য ভালো কথা মানুষ তার প্রতি রাগ করে যাকে সে নিজের মনে করে তার মানে তো এটাই হচ্ছে যে দিদা আমাকে নিজের মনে করে এখন আর আমার কথা বলার তো সময় নেই আপনি অফিস যান আর আমাকেও কাজ করতে দিন